এই গুরুত্বপূর্ণ ফজিলত সম্পন্ন যদি এই আয়াতটি আপনারা তেলাওয়াত করতে পারেন, আমল করতে পারেন, তাহলে ওই ব্যক্তি আপনার কাছে টাকা দিয়ে যেতে বাধ্য হবে, আপনাকে টাকা দিয়ে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করার চেষ্টা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আসছি, সেটি হচ্ছে পাওনা টাকা উদ্ধার করার জন্য কিভাবে আপনি পাওনা টাকা ফেরত পাবেন, কিভাবে যে কারো কাছ থেকে আপনি যে কারো কাছে টাকা পান না কেন ওই টাকা আপনি কিভাবে ফেরত পাবেন, এই সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। পাওনা টাকা ফেরত পাওয়ার জন্য খুবই শক্তিশালী, খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলত সম্পন্ন কার্যকরী একটি দোয়া রয়েছে, খুবই শক্তিশালী একটি দোয়া। এই দোয়াটি পাঠ করে আমল করলে আপনি পাওনা টাকা আবার ফেরত পাবেন। আপনারা অনেকে হয়তো রয়েছেন পাওনা টাকা ফেরত পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই প্রিয় দিনী ভাই ও বোনেরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমরা এক ভাই অপর ভাইয়ের সাহায্য করার জন্য অনেকে টাকা ধার দিয়ে থাকি। তো টাকা ধার দেওয়ার পরে আমরা টাকা আবার ফেরত পাই না, অনেকে আমাদের টাকা দেয় না, ঘুরাই, একদিন গেলে আরেকদিনের কথা বলে, এরকমভাবে আমাদেরকে ঘুরাইতেই থাকে। তো আমরা কি করি, একজন ভাইয়ের উপকারে আসার জন্য, উপকার হওয়ার জন্য আমরা টাকা ধার দিই। আমরা এর থেকে কোনো লাভ নেই না। হ্যাঁ, আমরা যে টাকাটাই তাকে আমরা দিয়েছি ওই টাকাটাই আমরা নিয়ে থাকি, শুধুমাত্র তাকে উপকার করার জন্য। তো এই যে উপকার করতে গিয়ে আমরা কি করি, আমরা এক ভাইয়ের টাকা আরেক ভাই মেরে দিই, আমরা টাকা পয়সা দেই না। তো এই যে পাওনা টাকা ফেরত পাওয়ার জন্য, পাওনা টাকা ফেরত পাওয়ার জন্য আপনি যার কাছে পান, আপনি যার কাছে টাকা পান, সমস্যা নাই। আজকের এই আমলটি আপনাদের জন্য। অনেক ধরনের টাকা পয়সার লেনদেন আপনাদের রয়েছে, অনেক টাকার লেনদেন রয়েছে। আপনারা যদি এই আমলটি করেন অবশ্যই আল্লাহ তাআলার থেকে, আল্লাহ তাআলার কাছ থেকে ফয়সালা আসবে, আপনি পাওনা টাকা ফেরত পাবেন ইনশাআল্লাহ। যত ধরনের পাওনা টাকা রয়েছে, আপনার অনেক বছর আগের পাওনা টাকা অনেক বছর হয়ে গেছে, মানে অনেক অনেক বছর চলে গিয়েছে, তারপরও টাকা দিচ্ছে না, আপনার টাকা সে মেরে খেয়ে দিয়েছে। তো এরকম যদি হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নাই। আজকের এই আমলটি আপনাদের জন্য, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। আসেন আমরা আমলটি কিভাবে করব শিখে নেই ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমলটি করার জন্য অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন, আদায় করে আমলটি করতে পারেন, তাহলে এই আমলটি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, আপনি পাওনা টাকা ফেরত পাবেন ইনশাআল্লাহ। তো আসেন আমরা কিভাবে আমলটি করব। প্রথমে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে ঠিকমতো, তারপরে এই আমলটি করতে হবে। তো আমলটি করার আগে অবশ্যই আপনাকে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তিগফার পাঠ করা শেষ হয়ে গেলে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ ইব্রাহিম আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, আপনি যেই দোয়াটি আমি পাঠ করতেছি এই দোয়াটি খুবই মনোযোগ সহকারে সহি শুদ্ধভাবে শিখে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। মূলত এই যে আমি দোয়াটি পাঠ করেছি, এই দোয়াটি কিন্তু আপনারা এই দোয়াটি যদি আপনারা আমল করেন, আমল করার পরে কি হবে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার সাহায্য আপনার জন্য চলে আসবে। আল্লাহ তাআলার সাহায্য আসবে। আপনি যার কাছে টাকা ধার দিয়েছিলেন টাকা দিচ্ছে না, আপনি অবশ্যই দেখবেন এই আমলটি করার পরে কয়দিন এই আমলটি করবেন, সাত দিনের মতো এই আমলটি করবেন, যার যাকে মানে যাকে ধার দিয়েছেন ওই ব্যক্তি দেখবেন আপনার টাকা আপনার কাছে আইসা দিয়ে যাবে। হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ ফজিলত সম্পন্ন যদি এই আয়াতটি আপনারা তেলাওয়াত করতে পারেন, আমল করতে পারেন, তাহলে ওই ব্যক্তি আপনার কাছে টাকা দিয়ে যেতে বাধ্য হবে, আপনাকে টাকা দিয়ে দিবে। তো এই আমলটি আপনাকে সাত দিন করতে হবে এবং আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে এবং নিয়মিত এই আমলটি করতে হবে লাগাতার। তো অবশ্যই আমলটি করে দেখতে পারেন, কুরআনি আমল। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।